গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তখন সকাল সকাল চান দান করে চলে এসেছি নতুন নাইটি পরে রান্নাঘরে। আজ হচ্ছে ঠাকুর ঘরে পুজো আছে। এখন বাজে সকাল 5টা। দেখতেই পাচ্ছ রান্নাঘরের সমস্ত কিছু আগের থেকে গুছিয়ে নিয়েছি। এখানে কোড়ানি রেখেছি, নারকেল রেখেছি, কোড়াবো তাই। আর দেখো ঘর পুরো অন্ধকার, যেহেতু কেউ এখন ওঠেনি। আর এখানে পুজোর সামগ্রিক জিনিস আছে, দেখতেই পাচ্ছ। এখানে সমস্ত কিছু ব্যাগের মধ্যে ঢোকানো আছে। আর এই ঝুড়ির ভিতরে আছে আমার বাদ বাকি সামগ্রী। এখন মানে ঠাকুরকে যা আর কি আমি ভোগ হিসাবে নিবেদন আমি দেব, সেই সমস্ত জিনিস আমি এখন বের করছি। আর এই হাতের ছোটো প্যাকেটটাই ছিল গোবিন্দভোগ চাল। এখন আমি রান্নাঘরে এখন পায়েস করব গোবিন্দভোগ চালের, আর গিয়ে সুজি করব, আর করব লুচি। আর খিচুড়িটা আমি একটু পরেই করব, সেটা যেহেতু সকাল সকাল ব্রাহ্মণ 8টার সময় চলে আসবে, তো অনেক সকালেই আমার উঠতে হয়েছে। একা হাতে সব কিছু আস্তে আস্তে করে সব গুছিয়ে নিচ্ছি। তো খিচুড়িটা একটু বেলায় করতে হবে, যেহেতু আমি খিচুড়িটা ঠাকুরকে আমি দেবো না, ওই জন্য একটু বেলায় করলে অসুবিধা নেই। তো আমি এখন ভাবছি ময়দাটা আগে মেখে নিয়ে তারপরে নারকেলটা কোড়াবো। তো এখন ময়দাটা মেখে নিই, অল্প পরিমাণে ময়দাটা এখন মাখবো আমি। কিন্তু অনেক সকালবেলা উঠে মানে বাড়িতে কোনো একটা পুজো আশ্রা থাকলে তো বুঝতেই পারো, তো আলাদা একটা টেনশন। তার আগের দিন আমাদের দাদাভাইকে নিয়ে বাজারে গিয়ে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছি, পুরো একা হাতেই সব কিছু করছি। তো ভিডিওটি পুরো দেখতে থাকো, কি কি করছি না করছি, কিভাবে কি করছি। মানে আমার লাইফেই ফার্স্ট আমি একা হাতে কিছু করছি। তো এখন আমি দিয়ে দেবো একটু সাদা তেল। তো সাদা তেলটা মানে কি বলবো, দাটা একদমই ধার ছিল না, দায়ের মুখেও ছিল না, আমি প্লাস্টিকটা কিছুতেই কাটতে পারছিলাম না, হাতের ধারেও কিছু ছিল না। এখন ভাবছি তো কোড়ানির মুখটা দিয়েই একটু কোনো রকম ছিদ্র করে তেলটা দেব। তো কোনো রকমভাবে একটু ছিদ্র হয়েছে, একটু তেলটা দিচ্ছি। এবারে দিয়ে দেবো একটুখানি চিনি দিয়ে একটু ময়াম দিয়ে তারপরে ময়দাটা ভালো করে মেখে নেব। যেহেতু ঠাকুরকে নিবেদন করব, এতে নুন আমি দেব না। এখন দিয়ে দেবো চিনিটা। তখন আমি আস্তে আস্তে করে ময়দাটা মেখে নিই।
আমি কিন্তু বেশিরভাগ কাজটাই সেটের উপরে বসেই করি, কেন এখানে বসে আমার কাজ করতে খুব ভালো লাগে। এখন ময়দাটা আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, তারপরে জল দিয়ে ছেড়ে দেবো। দেখো ময়দাটা প্রায় আমার মাখাও হয়ে গেছে। এখন মেখে নিয়ে এখন একটু ঢেকে রাখবো ময়দাটা। ঢেকে রাখলে সুন্দর নরম হয় আর লুচিটা ফোলেও সুন্দর। আমার হাতে লুচি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়। ঢেকে রাখলাম। এখন আমি নারকেলটা তাড়াতাড়ি করে কুড়িয়ে নেবো, যেহেতু ব্রাহ্মণ আসার টাইম হয়ে গেছে। আমার সব কিছু ব্রাহ্মণ আসার আগে সমস্ত কিছু আমার একা হাতেই গুছাতে হবে। তখন এখন ভাবছি সুজিতে নারকেল দেবো। নারকেল দিয়ে সুজিটা করলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। আর নারকেলের সুজিটা খুব ভালো, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, মানে সবাই ভালো খায় নারকেলের সুজিটা। আর সাথে দেবো দুধ, তাহলে তো কোনো কথাই নেই, আর কাজু কিশমিশ আছে। তো দেখো ছেলে আজকে পরীক্ষা, ছেলে এখনও ঘুমাচ্ছে। এখন যেহেতু 5টা বাজে, আমার সকাল সকাল অনেক সকালে আমার আজকে চান দান হয়ে গেছে। ঘর কিচ্ছু গুছানো হয়নি, সব কিছু অগুছালো আছে। তো সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপর ঘরটা গুছাবো। আর তোমাদের দাদাভাইকে দেখো আমার হাতে দেখতে পাচ্ছ টাকা আছে, এখন দুধ পাঠাবো। যতক্ষণ না দুধ আসবে ততক্ষণ রান্নার ধারে আমি যেতে পারবো না। আর এই দেখো কালকে রাতে আমি এই বাসনগুলো নিয়ে এসেছিলাম ঠাকুরকে, ভোলেনাথের জন্য থালা গ্লাস বাটি এনেছি এবং ঘরের ঠাকুরের জন্য আমি থালা গ্লাস এনেছিলাম। তো থালা গ্লাসগুলো কেমন হচ্ছে অবশ্য কমেন্টে জানিও। যেহেতু আমার ঠাকুর ঘরে অনেক ঠাকুর হয়ে গেছে, এখন থালা গ্লাস অনেক লাগবে, তার জন্য এই জিনিসগুলো পুরো আমার পয়সায় এনা। বাটি এনেছি। থালাগুলো কেমন হয়েছে অবশ্য কমেন্ট করো। এটা হচ্ছে ভোলেনাথের জন্য এনেছি এই থালাটা। এখন এই থালাগুলো আমি মেজে নেব। আর দেখছিলাম কোনো দিকে থালাটার কোনো দাগ টাগ আছে নাকি বা ফুটো টুটো কিছু আছে নাকি, সেটা দেখছিলাম ধোয়ার আগে।
তো চলো এখন থালা বাসনগুলো এক জায়গায় করে ছাদে যেতে হবে, যেহেতু এখনও দুধ আনাতে যাওয়া হয়নি, তো আমার বাদ বাকি কাজগুলো এখন করে নেবো ছাদে গিয়ে। তো চলো এখন ছাদে যাই। দেখতেই পাচ্ছ ঠাকুরের সব কিছু সরঞ্জাম আমার ছাদের ঘরে রেখেছি। তো আমার যেহেতু উপরেই ঠাকুর ঘরটা, আমার এখানে রাখলে আমার সব দিক দিয়ে সুবিধা হবে। আগের দিন রাতে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল। আর এখানে সমস্ত সরঞ্জাম আমি আগের দিন সব কিছু আমি গুছিয়ে রেখেছি। আর সাদা ব্যাগটার ভিতরে দেখতে পাচ্ছ ওখানে ফল বাজার আছে। আর এই তিনটে লেবু এনেছিল তোমাদের দাদাভাই অফিস থেকে আসার সময়। দেখো ফুল দিয়েছে কাগজের ভিতরে পেঁচিয়ে, যেহেতু 3 দিন লাগাতার বৃষ্টি হয়েছে তো ফুলের ভিতরে জল ছিল, তো প্লাস্টিকে থাকলে ফুলগুলো নষ্ট হয়ে যেত, এর জন্য ফুলের মাসিরা কাগজে পেঁচিয়ে দিয়েছে ফুলগুলো। এখন আমি ফুলগুলো সব বের করে নেব। এখানে দুটো নীলকণ্ঠের মালা আছে। আজকে যেহেতু আমি শিব প্রতিষ্ঠা করব আমার ছোট মন্দিরে, তো সব ঠাকুরের জন্য আমি মালা এনেছি। পুরো প্লাস কাগজটা কিন্তু পুরো ভিজে গেছে ফুলের জলে। একটা ধুতরা ফুল এনেছি। আর এই মালাগুলো এনেছি বাদ বাকি ঠাকুরদের পরানোর জন্য। আর এখানে একটা বেল আছে, দেখো বেলটা কত ছোট, একটা কাটা। আর এখন যেহেতু বেল সবে গাছে আসছে, তো এইটুকু তো বেল হবেই। তো এখন ঝুড়ো ফুলগুলো এক জায়গায় করে নেব। যেহেতু থালাটা ব্রাহ্মণ আসার আগের থেকে সব কিছু রেডি করে রেখে দেবো, যাতে আমার কোনো অসুবিধা না হয়।
এসেই সে বলেছে।
কোনো কথা বলবো না। আর এই প্লাস্টিকে আমি আগের দিন বিকালবেলা মালাগুলো আমি গেঁথে রেখেছিলাম, যেহেতু আমার পাশে আমার ফুল গাছ আছে, সেখান থেকে ফুল এনে এই মালাগুলো আমি গেঁথে রেখেছি। আর এই সব কিছু ধুয়ে টুয়ে আমি আগের দিন বিকালবেলা রেডি করে রেখেছি। আমি 4 দিন ধরে নিরামিষ খাচ্ছি। এর আগে তোমাদের দাদাভাই গেছে তারকেশ্বর, 4 দিন ধরে আমার নিরামিষ খাওয়া হচ্ছে। আর এখানে রয়েছে, এই প্লাস্টিকে রয়েছে তুলসী পাতা ধুয়ে রেখেছি, আর দুব্বটাও ধুয়ে রেখেছি, সব কিছুই আমার ধুয়ে রাখা আছে। আবার দুব্বটা আবার গিট দিয়ে রেখে দিয়েছি যাতে কোনো কিছুর সাথে না মিশে যায়। এখন সব কিছু এক করে থালার উপরে গুছিয়ে রাখবো, যে ব্রাহ্মণ হাতে চেলেই সব কিছু দিতে পারি যাতে। এই বেলপাতাগুলো আমি থালার উপরে উঠিয়ে নেবো, আর আলাদা করে 28টা বেলপাতা আমি গুছিয়ে রেখে দিয়েছি, যেহেতু ব্রাহ্মণ বলেছিল 28টা বেলপাতা রেখে দিতে। আর এখান থেকে কটা কুচো ফুল তুলে নেব আমি আমার ঠাকুর ঘরে আসনটা সাজানোর জন্য। দেখো, এটা হয়েছে আমার গাছের ফুল, বাড়িতে যে গাছ আছে সে গাছের ফুলগুলো। তো এত সকালে যদি আমি না উঠতাম তা একা হাতে সম্ভব ছিল না আমার করা, যেহেতু সব কিছু আমার একা হাতেই করতে হচ্ছে। ভাবছিলাম যে পারবো কি না পারবো কি না, একটা টেনশন হচ্ছিল মনের ভিতরে। এখন আমি বাজারের ব্যাগের থেকে ফলগুলো আমি নামিয়ে সমস্ত কিছু ধুয়ে নেব। এই প্লাস্টিকে আছে সমস্ত দশকর্মার জিনিস। এটা আছে বাতাসা আছে, একখানা কলা এনেছিলাম আমি, যেহেতু আমি পুরো আজকে সারাটা দিন মানে অন্ন খাবো না আজকে, আমি আজকে সারাদিন সাবু খেয়েই থাকবো। পুজোটা হয়ে যাওয়ার পরে আমি রাতেও কিচ্ছু ভাত খাবো না, ভাত খাবো গিয়ে তার পরের দিন।
আমি যেদিনকে শিব পুজো হোক বা নীল ষষ্ঠী হোক, আমি কখনো ভাত খাই না, ফল সব খেয়েই আমি থাকি। আর সমস্ত ফল আমি এক এক করে ধুয়ে নেব। জানো তো আমের প্রচণ্ড দাম হয়েছে এখন, যেহেতু সিজন শেষ, এখন আমের তো দাম এখন হবেই। আর এনেছিলাম শসা। তো ফল অল্প পরিমাণেই এনেছিলাম, যেহেতু খিচুড়ি প্রসাদ হবে, ওই জন্য ফলটা অল্প করে এনেছি। এই ডাবটা দেখতে পাচ্ছি, এই ডাবটা কিন্তু নিয়েছে 50 টাকা। তো এখন সমস্ত ফল টল আমি ধুয়ে নিয়ে আসি। তো এখন আমি সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে এসে সমস্ত কিছু ঢাকা দিয়ে আমি নিচে যাব। আর সপ্তাহে আমি গঙ্গা জলও ছিটিয়ে দিয়েছি। দেখো এদিকে তোমাদের দাদাভাই আমার বটিটায় ধার দিয়ে দিচ্ছে, যেহেতু একদমই ধার কমে গেছিলো বটিটায়। তো এখন চলো ঠাকুর ঘরে দেখিয়ে দিই আমার শিব ঠাকুর কোথায় প্রতিষ্ঠা করব। তো এখানে আলাদা করে আমার বেদি করেছি শিবের জন্য। এখনও ঠাকুর ঘরে আমি কিছু গুছিয়ে নিই, এখন একটু পরে গুছিয়ে নেবো। আগে ঠাকুরের কী কী দেবো সেই সমস্ত কিছু আগে রান্না করে নিই, তারপরে ঠাকুর ঘরটা আমি গুছাবো। এদিকে দেখো দুধে জাল উঠে গেছে, জালটাও আমি দিয়ে দিয়েছি। এদিকে সুজিটা হয়ে গেছে, সে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এদিকে ময়দাটা দেখো মাখা হয়ে গেছে, এখন এক এক করে আমি এখন করে নেব। তো সমস্ত রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো আগের দিন রাতে আমি সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, পায়েস করেছি, সুজি করেছি, আর করেছি লুচি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।